আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব একটা বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় সৃষ্টি হবে। তো প্রাথমিক অবস্থায় যেটা আমরা দেখতে পাচ্ছি, এটা একটা ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই রয়েছে। তো এই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব, এই ঘূর্ণিঝড় কোন উপকূলে আঘাত হানতে পারে এবং এই ঘূর্ণিঝড় যদি তৈরি হয় বঙ্গোপসাগরে তবে এই ঘূর্ণিঝড়ের নাম কি হবে। তো বন্ধুরা, সম্পূর্ণটা আজকে আপনাদেরকে জানাবো এই ভিডিওতে। তো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করব যে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্টে আপনাদেরকে জানাবেন। তো আমরা যেটা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, আজকে দক্ষিণবঙ্গে প্রায় বেশ কিছু জেলাতে বিকেলের দিকে কালবৈশাখী ঝড় সহ বজ্র বিদ্যুৎ সহ একটা বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। তো এই যে বৃষ্টি দক্ষিণবঙ্গে বিকেল ও সন্ধ্যার মধ্যে হবে, এই আপাতত মঙ্গলবার, আজকে বুধবার, বৃহস্পতিবার পর্যন্ত কিন্তু চলবে, যেটা আমরা এই মুহূর্তে জানতে পারছি। তো যাই হোক, আজকে যেহেতু আমরা ঘূর্ণিঝড় নিয়ে আলোচনা করব, তো এই বৃষ্টির আর কথা বাড়াবো না, কারণ আমরা গত ভিডিওতেই জানিয়ে দিয়েছি যে বৃষ্টিপাত কতদিন পর্যন্ত চলবে দক্ষিণবঙ্গে। তো যারা দেখতে চাইবেন তারা আমার আগের ভিডিও থেকে দেখে নেবেন। তো চলুন আমরা ঘূর্ণিঝড়ের আপডেটে চলে যাই। তো আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে শ্রীলঙ্কার কাছে কিন্তু একটা ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে এই মুহূর্তে। তো আমরা পরবর্তী দিন জাম্প করতে থাকবো এবং দেখতে থাকবো। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু আমাদের বঙ্গোপসাগর এবং পোর্ট ব্লেয়ার দিকে কিন্তু এগিয়ে আসছে। এই আপাতত এখন এটা ঘূর্ণা ঝড় বলা যাবে না, এটা ঘূর্ণাবর্তই বলবো। তো আমরা যত আরও এগোতে থাকবো তত কিন্তু আমাদের এই ঘূর্ণাবর্ত আরও শক্তিশালী হতে যাচ্ছে। তো আমরা একদম প্রথম যেটা দেখব যে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার সকালবেলার দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি, বিশাখাপত্তনম উপকূলে কিন্তু ঘন্টায় 70 থেকে 80 কিলোমিটার বেগে এই ঘূর্ণিঝড় আঘাত হানবে। তবে এটাই কিন্তু শেষ নয়, এই ঘূর্ণিঝড় আঘাত হানার ফলে কিন্তু আবারও বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত দেখতে পাবো আমরা। তো এই ঘূর্ণাবর্ত যদি, যেটা আমরা দেখলাম যে এই ঘূর্ণাবর্ত থেকে যদি ঘূর্ণিঝড় তৈরি হয় তবে এর নাম কিন্তু দেওয়া হবে শক্তি। তো পরবর্তী সময় কিন্তু এই শক্তি হারিয়ে আবারও আমাদের দক্ষিণবঙ্গের দিকে কিন্তু আসবে। তো সেটা কিন্তু ঘূর্ণিঝড় হয়ে নয়, সেটা আসবে একটা গভীর নিম্নচাপ হয়ে। তো এই নিম্নচাপ যেটা আমরা একদম সরাসরি দেখতে পাচ্ছি যে আমাদের দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ জায়গা, সেই সাথে কিন্তু বাংলাদেশেরও বিস্তীর্ণ জায়গা এবং চিটাগং সহ কিন্তু একাধিক সমুদ্র উপকূল এলাকায় এ ক্ষমতা দেখাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আবারও কিন্তু একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে যাচ্ছে বঙ্গোপসাগরে। তো প্রথম যেটা ঘূর্ণিঝড় হচ্ছে সেটা কিন্তু বিশাখাপত্তনমে আঘাত হানছে ঘন্টায় 70 থেকে 80 কিলোমিটার বেগে, যেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। তো এই পরবর্তী সময়ে কিন্তু আবারও একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে। তো এই ঘূর্ণাবর্ত থেকে কি আবারও দ্বিতীয় ঘূর্ণিঝড় তৈরি হবে, সেটা এখন আমাদের দেখার বিষয় রয়েছে।
তো বন্ধুরা, আজকের সংক্ষিপ্ত আপডেটটা আপনার কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।